আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি যে জিলহজ মাসের 10 তারিখে পবিত্র ঈদুল আজহা উপস্থিত হয়, যেটাকে আমরা কোরবানি ঈদ বলে থাকি। কিন্তু যাদের সামর্থ্য রয়েছে তারা তো কোরবানি দেবেই, যাদের সামর্থ্য নেই তারা কি করবে এবং কোন কাজটি করলে সে কোরবানি দেওয়ার সমতুল্য সওয়াব পাবে এবং তার আমলনামায় কোরবানি দেওয়ার সওয়াব লিখিত হবে, এ ব্যাপারে চলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন তা জেনে নেই সহিহ মুসলিম শরীফ থেকে। কোরবানি দেওয়ার সামর্থ্য নেই এমন ব্যক্তি যদি আল্লাহ সন্তুষ্টির জন্য এই আমলগুলি করে, তিনিও কোরবানি দেওয়ার সমপরিমাণ সওয়াব পাবেন। এ ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত করেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ এই উম্মতের জন্য কুরবানির দিনকে ঈদ হিসাবে নির্ধারণ করেছেন। এক ব্যক্তি জিজ্ঞাসা করল, হে আল্লাহ রাসূল, আমি যদি দুগ্ধবতী ছাগল ছাড়া অন্য কোনো পশু না পাই তাহলে কি কোরবানি করব? তিনি বললেন, না, বরং তুমি ঈদের দিন কোরবানির পর তোমার চুল নখ কাটবে, গোঁফ ছোট করবে, নাভির নিচে লোম কাটবে, এটাই আল্লাহর কাছে তোমার জন্য পরিপূর্ণ কুরবানি। হাদিসটি আবু দাউদে বর্ণিত, হাদিস নং 2789। 2, রোজা রাখা। জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখা সুন্নত। এসব দিনে রোজার বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে। হাফসা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, চারটি আমল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই ছাড়তেন না। আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, প্রতি মাসে 3 দিনের রোজা, ফজরের আগে 2 রাকাত সুন্নত নামাজ। এগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই মিস করতেন না। হাদিসটি সহিহ নাসাইতে বর্ণিত, হাদিস নং 2415। আর 9 জিলহজ তথা আরাফার দিন রোজা রাখলে আগে ও পরে এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিন 9 জিলহজ রোজার বিষয়ে আমি আল্লাহর কাছে আশাবাদী যে তিনি এর মাধ্যমে বিগত এক বছরের সওয়াব লাভ করবেন।